আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আবার আমি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, বিষয় জমি পরিমাপ। আজকের আলোচনা হলো ম্যাপ থেকে কিভাবে জমি পরিমাপ করতে হয়, এই বিষয় নিয়ে আজকে আমি সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করব। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, ম্যাপ থেকে জমি পরিমাপ করার আগে অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। যেমন ধরো মৌজা হরিপুর জেএল নং একশো উনসত্তর, তো এই নকশাটি কত স্কেলে প্রস্তুত লক্ষ্য রাখতে হবে। তো দেখো, আমি যে ম্যাপটা হাতে নিয়েছি এই নকশাটি ষোলো ইঞ্চিতে এক মাইলে প্রস্তুত। তো দেখো শিট নং এক, আজকে আমি এই ম্যাপ থেকে যে জমিটি পরিমাপ করব, তো আমি বারো দাগের সীমানা, দাগের জমিটির চারপাশের সীমানা আমি সুন্দরভাবে নির্ধারণ করব, ঠিক আছে? প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমি যে বারো দাগের সীমানা বের করব, আমাকে ম্যাপ এই সীমানাগুলি বের করার আগে আমাকে ম্যাপ ফলো করতে হবে। তো দেখো ত্রিসীমানা আছে, ট্রাভার্স স্টেশন আছে, অনেক নলকূপ আছে, বিভিন্ন জায়গায় রাস্তা আছে। তো দেখো আমি বারো দাগের সীমানা বের করব, বের করার আগে চার থেকে পাঁচটি জমির সীমানা আমাকে আগে চেক করে নিতে হবে যে এই জমিগুলির আল সঠিক আছে কি না। যদি সঠিক না থাকে তাহলে অবশ্যই একটা পয়েন্ট তৈরি করে নিতে হবে। তো দেখো বারো দাগের সীমানা যেহেতু আমি পরিমাপ করব, সেই ক্ষেত্রে এখানে দেখো ষোলো দাগের দক্ষিণ পাশে একটা সীমানা আমি সঠিক পেয়েছি, ত্রিসীমানা দেখা যাচ্ছে। এই ত্রিসীমানাটা আমি পরিমাপ করে সঠিক পেয়েছি, এই জন্য আমি এই ত্রিসীমানা থেকে গুণি স্কেল দিয়ে পরিমাপ করে নিয়ে অথবা থার্টি থ্রি স্কেল দিয়ে পরিমাপ করে নিয়ে আমি বারো দাগের দক্ষিণ সীমানা সুন্দরভাবে ফিক্সড করব, অর্থাৎ পরিমাপ করব। ধরো এই ত্রিসীমানা থেকে আমি বারো দাগের দক্ষিণ সীমানায় পনেরোশো ফিট দূরে থেকে আসলাম, কতশো ফিট? পনেরোশো ফিট দূরত্ব নিয়ে এসে একটা সীমানা ফিক্সড করলাম। আচ্ছা, এখানে দেখো সতেরো দাগের দক্ষিণ পাশে কিন্তু একটা ট্রাভার্স স্টেশন দেখা যাচ্ছে। এই ট্রাভার্স স্টেশন থেকে কিন্তু পরিমাপ করলে আরও বেশি ভালো হয়, কারণ এই ট্রাভার্স স্টেশন, ত্রিসীমানা এই পয়েন্টগুলি সুন্দরভাবে সঠিক থাকে। তো দেখো এই ট্রাভার্স স্টেশন থেকেও আমি পরিমাপ করে এই বারো দাগের দক্ষিণ সীমানা আমি বের করে নেব। এই সীমানার নিয়ে দণ্ড, এই সীমানাটি ফিক্সড করার পরে এখান থেকে বারো দাগের দক্ষিণ পাশ থেকে বারো দাগের উত্তর সীমানা আমরা বের করব, অথবা ত্রিসীমানা থেকে অথবা অথবা ট্রাভার্স স্টেশন থেকে আমি আগে বারো দাগের উত্তর সীমানা আগে বের করে নিতে পারি। তুমি যে সীমানায় বের করো না কেন, যে কোনো একটা সীমানা বের করার পরে আর একটা সীমানা তড়িৎ গতিতে বের হয়ে যাবে। ধরো এখানে দুইশো ফিট, উত্তর থেকে দক্ষিণ পাশে দুইশো ফিট, তো দুইশো ফিট আমি এখানে দূরত্ব মেপে নিলাম। তো আমার কাজ শেষ। এখন এখন কি করব, এই এগারো দাগের উত্তর সীমানা, বারো দাগের দক্ষিণ সীমানা আমরা এই যে আরেকটা ত্রিভুজ সীমানা দেখতে পাচ্ছি, এখান থেকে পরিমাপ করে দেখব। ধরো চুয়াত্তর ফিট গুণে স্কেলতে পাইছি, চুয়াত্তর ফিট মেপে দেখি তো ঠিক আছে, তাহলে আমার এই আইলটা সঠিক, এই আইলের সীমানাটা সঠিক, হান্ড্রেড পারসেন্ট পাচ্ছি। ওকে, এখন ভাইয়া দেখো বারো দাগের পশ্চিম সীমানা বের করব। তাহলে এখানে দেখো পাঁচ দাগের দক্ষিণ পূর্ব কোণে একটা ট্রাভার্স স্টেশন দেখা যাচ্ছে, এই পয়েন্টটা সঠিক আছে। এই পয়েন্ট থেকে আমি কি করব, বারো দাগের পশ্চিম সীমানা বের করব। যেহেতু সীমানা সঠিক পেয়েছি, ট্রাভার্স স্টেশন সঠিক পেয়েছি, এই জন্য আমি এখানে সীমানা ফিক্সড করব। আবার দেখো সাত দাগের পূর্ব কানে দেখা যাচ্ছে, এখান থেকে একটা পরিমাপ করে নিয়ে বারো দাগের পশ্চিম পূর্ব পশ্চিম দক্ষিণ কানে আমি ফিক্সড করে নেব। ঠিক আছে। আচ্ছা, এখান থেকে পশ্চিম সীমানা ফিক্সড করার পরে আমি এখন পূর্ব সীমানার দূরত্ব বের করব। ধরো চারশো ফিট, তো চারশো ফিট মেপে নিলাম। আবার এখানে দেখো পশ্চিম উত্তর কানি থেকে পূর্ব উত্তর কানি বের করব, ধরো চারশো ফিট, চারশো ফিট আমি পরিমাপ করলাম, রাইট। তো এখন আমার কাজ হচ্ছে ভাইয়া, আমি এখন চেক করব যে এই বারো দাগের পূর্ব দক্ষিণ কানি ঠিক আছে কিনা। আমি অবশ্যই তিরিশ দাগের একটা এখানে পয়েন্ট তৈরি করে নেবো, এখান থেকে দূরত্ব মাপবো যে ঠিক আছে কিনা। তো দেখি মেপে দেখি ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে। আবার দেখো এখানে বারো দাগের বারো দাগের উত্তর পূর্ব কানি বের করব, বের করার জন্য এখানে একটা ট্রাভা চব্বিশ দাগের পূর্ব শেষ সীমানা একটা ট্রাভার্স স্টেশন দেখতে পাচ্ছি, এখান থেকে আমি দূরত্ব পরিমাপ করব। পরিমাপ করার পর দেখি যে আমার এই কানিটা সঠিক আছে, তো তাহলে জমি পরিমাপ করাই সঠিক হবে। তো আশা করি বুঝতে পারছো জমি কিভাবে পরিমাপ করতে হবে। জমিটি পরিমাপ করতে হলে ভাইয়া অবশ্যই তোমাকে আগে জমির পয়েন্ট বের করে নিতে হবে, একটা সঠিক পয়েন্ট বের করে নিতে হবে, ট্রাভার্স স্টেশন অথবা রাস্তা অথবা ত্রিসীমাটা বের করে নিয়ে তুমি জমি জমি সঠিকভাবে পরিমাপ করতে পারবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।